মাসি, ভালো করে ঘর দোর পরিষ্কার করার পর রান্না বান্না করে রেখো, আমি কিন্তু এসে খাবো।
শোনো,
তোমার আবার কি হলো?
প্রত্যেক দিন তুমি কোথায় যাও?
সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? আচ্ছা, তুমি কি আমাকে সন্দেহ করো?
না, সন্দেহের কোনো প্রশ্নই নেই। আমি তোমার স্বামী, স্বামী হিসাবে এইটুকু অধিকার তো আছেই।
স্বামী? স্বামীরাও কখনো কখনো আসামি হয়ে যায়। মাসি, আসছি।
দেখো বাবু, আমি কাজের লোক, আমার হয়তো বলাটা ঠিক হবে না, নিজের স্ত্রীকে এত আশকরা দেওয়াটা ভালো নয়।
আমি কি বলবো মাসি, যদি আমার বাবা কিংবা মা থাকতো তাহলে ওরা হয়তো এই ব্যাপারটা বোঝাতে পারতো। আর আমি যে ওকে কিছু বলবো, ও তো অশান্তি করবে।
আমি জানি তুমি খুব ভালো মানুষ, বউটাও খুব খারাপ নয়। আমার মনে হয় ও মনে হয় কিছু বাজে বন্ধু বান্ধবের পাল্লায় পড়েছে।
আচ্ছা মাসি, আমার মনে হয় ও তোমাকে শ্রদ্ধা সম্মান করে, তুমি একটু বুঝিয়ে বলো না।
আমি? না না বাবা, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমাকে টেনো না। আমি যদি আবার কিছু বলি, তোমাদের দুজনের মধ্যে যদি কোনো অশান্তি হয়। হ্যাঁ, ও আমাকে কতটা শ্রদ্ধা করে আমি জানি না, কিন্তু আমার কাজও খুব ভালোবাসে।
Ooh la la, I love you my ছনিয়ে, ooh la la, ও ছনিয়ে। কি তুমি এখনো ঘুমিয়ে পড়লে নাকি? আচ্ছা, ঘুমোবেই যদি, ঘরে গেলে শুয়ে পড়লেই তো হয়।
কটা বাজে সেই হুঁশটা আছে তোমার?
2:55। কি এমন রাত হয়েছে শুনি? এই চলো শুয়েই পড়ি।
খাবে না?
না, রাকেশের সাথে দেখা হয়েছিল, গলা অবধি পাইয়ে দিয়েছে। এটা খাও ওটা খাও, আমার আর গলা দিয়ে কিছু ঢুকবে না। এই চলো শুয়ে পড়ি। এই আমাকে আজকে বিরক্ত করবে না, খুব ঘুম পেয়েছে। আচ্ছা মাছি কোথায়? মাসি
মাসির খবর তুমি রাখো নাকি?
কাজের লোক এখানে ওখানে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
বাবা, অনেক রাত হয়েছে বাবা, তুমি এবার একটু গিয়ে শুয়ে পড়ো বাবা, যাও।
না মাসি, আর শোয়ার দরকার নেই, আর ঘন্টাখানেক পরেই অফিসে যাওয়ার সময় হয়ে যাবে।
আসলে জ্বরটা অনেক এসেছিল তো, এই হাওয়াটা পড়তে একটু ঘুমিয়ে পড়েছিলাম রে বাবা। বৌমনি বাড়ি ফিরেছে?
হ্যাঁ মাসি, অনেকক্ষণ আগে ফিরেছে।
এই, তুমি অফিসে যাবে না?
না।
ছুটি করেছো? তা ভালো, মাঝে মাঝে ছুটি নিলে শরীর মন দুটোই ভালো থাকে।
তা তুমি আজ কোথাও বেরোবে নাকি?
হ্যাঁ, তোমায় কালকে বললাম না রতন ফোন করেছিল, কিছুতেই ছাড়বে না, ওর বাড়ি আমাকে আজকে যেতেই হবে।
তা যাও না, কে বারণ করেছে তোমায়?
এই, আমি না রতনদের বাড়ি হয়ে একটু বাপের বাড়ি যাব। আসলে মায়ের শরীরটা না খুব একটা ভালো নেই, জানো।
কি করে জানবো? তোমার মা কি আমায় ফোন করে বলেছে?
মাকে কোন ডাক্তার দেখানো যায় বলো তো?
যমরাজ,
ধ্যাৎ, ওটা আবার কোনো ডাক্তার হলো নাকি?
উনি যত তাড়াতাড়ি তোমার মাকে দেখবেন তত তাড়াতাড়ি তোমার মা সুস্থ হবে, বুঝতে পারলে?
তা যা বলেছ, মা মরে গেলে না যত সম্পত্তি আছে সব আমাদের হয়ে যাবে। আচ্ছা, তুমি একটা উকিলের সাথে কথা বলো তো, মা থাকতে থাকতে যদি টিপসই নিয়ে নেওয়া যায়।
এদিকে মাসির শরীরটা খুব খারাপ, তুমি কি জানো সেটা?
হ্যাঁ, ওই তো দেখলাম, যখন রতন ফোন করেছিল তুমি জলপটি রটি হাওয়া কিছু একটা করছিলে।
বাবা জল। কাল রাতে তুমি আমায় অনেক ডেকেছো বাবা, আর বৌমনির অত সময় কোথায় আমাকে দেখবে। যাই, আমি রান্নাটা চাপাই।
দাঁড়াও মাসি, আজকে তোমাকে রান্না করতে হবে না। আমি 5 স্টার হোটেলে খাবারের অর্ডার দিয়েছি, ওরা একটু পরে খাবার দিয়ে যাবে। তুমি আর আমি দুজনে খাবো।
বাহ, খুব সুন্দর তো। এটা যদি মা ছেলের সম্পর্ক হতো আমি খুব খুশি হতাম।
নিজের মনটাকে এত ছোট করো না, মা আর মাসির সম্পর্ক একই।
চোখ রাঙিয়ে কথা বলবে না, তোমাদের সম্পর্ককে আমি ছোট করছি না। একটা কাজের বউ মাসি হতে পারে, কখনো আপন হতে পারে না।
ঠিকই বলেছ বৌমনি, আমি কাজের বউ, মাসি, তোমার আপন না হলেও আমি ওর আপনজন।
থাক না মা, মাসি, এসব কথা বলার এখন কি দরকার?
আছে, তোমার না দরকার থাকলেও আমার আছে। কি মনে করো তুমি নিজেকে বীর পুরুষ?
শোনো না বৌমনি,
থাক, আমাকে কিচ্ছু বলতে হবে না, আমি সবটাই জানি, সবটুকুই বুঝি।
তুমি আমাকে ভুল বুঝো না বৌমনি। ও আমাকে মাঝে মাঝেই মা বলে, আমি তো কাজের মাসি।
কাজের মাসি, কেন মিথ্যে কথা বলছেন আপনি? আমি 2 মাস ধরে রতনদা আর রাকেশদার কাছে গিয়ে আপনাদের সব সম্পর্কটাই জেনেছি। কে ওই রাকেশদা আর রতনদা?
রতন, রাকেশ, কে কে ওরা?
শোনো, আমার মা তোমাকে এত প্রশ্নের উত্তর দিতে বাধ্য নয়।
অবশ্যই দরকার। আমি এবাড়ির বউ। রতনদা রাকেশদার কাছে আমি কিছুটা জেনেছি, বাকিটা আপনি বলবেন না তুমি?
আমিই বলছি, তাহলে শোনো। আমার মা তোমাকে আর আমাকে বাঁচাতে রাকেশ দা রতনদাকে তোমার বাবার কাছে বিক্রি করে দিয়েছিল। আমি তোমাকে ভালোবেসেছিলাম বলে তোমার বাবা আমাকে পছন্দ করেনি। আমার মা আমার সঙ্গে তোমার বিয়ে দেওয়ার জন্য তোমার বাবার সঙ্গে কথা বলতে গিয়েছিল। সেখানে তোমার বাবা দাবি করেছিল আমার দুই দাদাকে। আমার মা আমাদের ভালোবাসাটাকে বাঁচানোর জন্য আমার দুই দাদাকে তোমার বাবার হাতে তুলে দিয়েছিল। আর তুমি তুমি আমার মাকে চাকর বানিয়ে রেখেছো, সেটাতে কিন্তু আমি প্রতিবাদ করিনি।
আমি করেছি। আমার বাবা দুর্ঘটনায় মারা যায়নি, আমার বাবাকে আমি গাড়ি চাপা দিয়ে মেরেছি।
তুমি তাহলে
হ্যাঁ, আমি তোমার দুই দাদাকে জেল থেকে ছাড়িয়ে এনেছি।
তাহলে সেদিন তুমি আমার গাড়ি থেকে নেমে আমার দাদার সঙ্গে দেখা করতে গিয়েছিলে।
হ্যাঁ, আমার বাবা আমাকে একদিন সব বলেছিল। সেদিন থেকেই আমি আমার বাবাকে ঘেন্না করতাম, আর আপনাকেও। আপনি কেমন মা? এক ছেলের ভালোবাসা বাঁচাতে দুই ছেলেকে বলি দিয়ে দিলেন।
আমার দুই ছেলেকে কেন আমি মৃত্যুর পথে ঠেলে দিয়েছি জানো? ও আমার নিজের ছেলে নয় বলে, ও আমার সতীনের ছেলে। ওকে আমি বড় ভালোবাসি। ওর মা একদিন আমার দুই ছেলেকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে।
আর সেই ঋণ শোধ করতে তুমি আমার জন্য তোমার দুই ছেলেকে? না মা, তুমি এটা ঠিক করোনি। আমি তো তোমার কেউ নই মা, কেউ নই আমি তোমার।
কে বলেছে বাবা তুই আমার কেউ নয়? তুই যদি আমার কেউ নয় তাহলে আমাকে মা বলে কেন ডাকিস?
কেন ডাকে? আপনার যে তিন তিনটে ছেলে, তাই।
চলো মা, আমার দুই দাদাকে ফিরিয়ে নিয়ে আসি।
আমার এই তিন ছেলেকে আমি ফিরে পাচ্ছি শুধু আমার এই মা লক্ষ্মীর জন্য।
শুধু মা লক্ষ্মী নয় মা, ও হলো আমার। পরে বলবো।